চোরকে চোর বলেছি, আমি বাপের বেটা, আমিই বলতে পারি। আবারও নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সোমবার সকালে বর্ধমানে প্রাতঃভ্রমণের চা চক্রের আসর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে দিলীপ ঘোষ বলেন, ওর 14 পুরুষ চোর, বাড়িতে সোনা পাওয়া যায়, বাড়ির কুকুর ছাগলকেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ডেকে পাঠায়। আর দিলীপ ঘোষের এহেন মন্তব্যের পরেই নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেন বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। অভিযোগ দায়ের করার কয়েক ঘন্টা পরেও দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে বিজেপির কর্মী সভায় যোগ দিয়ে আবারও স্বমহিমায় দিলীপ ঘোষ।
আপনার বিরুদ্ধে আজকে বর্ধমানে অভিযোগ হয়েছে, আপনি গোষ্ঠী শুদ্ধ চোর বলেছেন অভিষেককে।
আবার বলবো, তার গোষ্ঠী শুদ্ধ চোর, তার পরিবার শুদ্ধ চোর, পরিবার শুদ্ধ সবাই চোর। তার বাড়িতে সোনা পাওয়া যায়, তার বাড়িতে টাকা পাওয়া যায়, তার কুকুর ছাগলের নাম পর্যন্ত পাওয়া যায় চুরিতে। চোরকে চোর বলেছে, কি বলেছে? বাপের বেটা বলেছে, আমি বলতে পারি, আর কেউ বলতে
আজ 25,753 জনের চাকরি বাতিলের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। 2016 সালের এসএসসির পুরো প্যানেলেই বাতিলের নির্দেশ দেয় আদালত। এমনকি ফিরিয়ে দিতে হবে সুদ সমেত বেতনের টাকাও। যারা টাকা নিয়ে চাকরি দিয়েছেন এবার তাদের খুঁজবে সিবিআই, তাদেরও সুদ সমেত টাকা ফেরত দিতে হবে। শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের জন্য রাজ্য সরকারকে কাঠগড়ায় দাঁড় করালেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
হাজার যারা চাকরি গেল তারা তো বেআইনিভাবে টাকা দিয়েছে। মমতা ব্যানার্জি বলছেন সুপ্রিম কোর্টে যাবে, যেতেই হবে। টাকা দিয়েছে ওরা, তাদের দেখাবেন লড়ছি, কিছু করতে পারবেন না। দেখাবেন তোমার তার নেতারা টাকা নিয়েছে, তাদের জন্য দৌড়তে হবে সুপ্রিম কোর্ট, ইউএনওতেও যেতে পারেন উনি, কিচ্ছু হবে না।
বলছে 10 লাখ চাকরি রেডি আছে নাকি বলছে।
সে তো অনেকদিন ধরে বলছেন, কোথায় রেখেছেন 10 লাখ চাকরি? 1 লাখ দিয়ে দিতেন, তাহলে তো এমনি নির্বাচন পার হয়ে যেত। কিছুই নাই, ওনার ডায়লগ আছে, এখন পেঁচে পড়েছেন, ওনাকেও জেলে যেতে হবে। আমার তো মনে হয় ওনাকে ডাকা উচিত, ইন্টারোগেট করা উচিত যে টাকা কে নিয়েছে। প্লাস এই যে 26,000 লোকের চাকরি টাকা ফেরত দিতে হবে বেতন 6 সপ্তাহের মধ্যে, প্রত্যেকটা টাকা আনবে, তার চাকরি করেছে, টাকা পেয়েছে, খেয়ে নিয়েছে। তারা যে 10, 12, 15 লাখ টাকা টিএমসি নেতাদের দিয়েছে, এদের দায়িত্ব এখন ওই টিএমসি নেতাদের রাস্তায় নাম বলা, তাদের কলার ধরা, গাছে বেঁধে টাকা আদায় করা, সেই টাকাটা ফেরত দেওয়া।
দিলীপ ঘোষের স্পষ্ট হুঁশিয়ারি, রাজ্যে সংকট সৃষ্টির দায় রাজ্য সরকার ও তৃণমূল নেতাদের। যারা টাকা নিয়ে এত বড় অন্যায় করেছেন তাদের খুঁজে বের করে শাস্তি দিতে হবে। লোকসভা নির্বাচনের আবহে কলকাতা হাইকোর্টের এই বিচারের পরেই রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়ে যায়। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।